সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তা প্রণতাস্মতাं রৌদ্রাयै নমো নিত্যাयै গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
या देवी सर्वभूतेषु स्वादरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु घ्राणरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु पुष्टिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সাথে রয়েছি আমি অঙ্কিতা। আমরা আবারও চলে এসেছি লংতরাই প্রেজেন্টস শারদ প্রাতে বাঙালির পাতে সিরিজের একটা নতুন এপিসোড নিয়ে। দেখতে থাকুন। তো লংতরাই প্রেজেন্টস শারদ প্রাতে বাঙালি পাতে সিরিজের এই এপিসোডে আমরা চলে এসেছি একডালিয়া আরডিতে। আমাদের সঙ্গে আছে সুরজিৎ রাউত। নমস্কার। তো আমি সবার আগে জিজ্ঞেস করব, সামনে পুজো আসছে, আমরা অনেক রকমের খাবার অলরেডি দেখতে পাচ্ছি, তো পুজো স্পেশাল আপনাদের কি কি আইটেম থাকবে?
পুজো স্পেশাল প্রাইমারিলি গত কয়েক বছর ধরেই আবার যে আমি একটা স্টোরি বিল্ড করছি, নিড করছি যে the cuisine of Kolkata. তো কুইজিন অফ কলকাতা যেহেতু জানে লোকেরা এখন এই সময় যে আমাদের রেস্টুরেন্ট এখন কলকাতা শহরেও আছে আর কলকাতার বাইরেও ভুবনেশ্বরেও আছে। তো the whole perspective is to promote the food of Kolkata. তো cuisine of Kolkata as in ট্যাংরার Chinese, পার্ক স্ট্রিটের কন্টিনেন্টাল, আমাদের বাঙালির ফেভারিট ফিশ ফ্রাই, কাটলেট, ওই ধরনের খাবার, আর অবভিয়াসলি পোলাও, মাংস, বিরিয়ানি।
আচ্ছা,
তো সব মিলিয়ে একটা combination of food of Kolkata, সেটাই হচ্ছে the entire theme of the restaurant during pujas.
তো বাঙালির পছন্দের বিভিন্ন খাবার বা বিভিন্ন কুইজিন তো অবশ্যই রয়েছে, ডিমান্ড বেশি বেশি কোন জিনিসটার?
এটা তো মিক্সড ইয়ে হয়। এখন আমরা তো গত 2-3 বছরের বেসড অন গত 2-3 বছরের যেরকম ফিডব্যাক, সেই হিসেবেই আমরা মেনুটাকে কিউরেট করা হয়েছে। তো ওই নুডলস, পোলাও, লাচ্ছা পরাঠা, মাংস, chicken, mutton, fish fry, cutlet, এইসব মিলিয়েই জিনিসটা করা। হ্যাঁ, সো
হ্যাঁ, তো সারা বছর তো অবশ্যই আপনারা আছেন, সবার জন্য সার্ভিস দিচ্ছেন ভালোভাবে। তো আমি বলবো যে পুজোর সময় আপনাদের তরফ থেকে স্পেশাল মেনু ছাড়া আর কোনো কি আপ্যায়ন করার জন্য আরও কিছু স্পেশাল কিছু থাকে?
আপ্যায়ন করার জন্য বলতে পুজো স্পেশাল তো অবভিয়াসলি সার্ভিস প্লাস পুজোর হিসেবে কোয়ান্টিটি একটুখানি একটা পুজো সেন্ট্রিক একটা থালি, এই সব কিছু নিয়েই একটা পুজো সেন্ট্রিক থালি করা হয়েছে। তো apart from the à la carte menu, তো ওই স্পেশাল নিয়ে যাতে সবাই একটা স্প্রেডেই পুরো জিনিসটা এনজয় করতে পারে।
কি পার্থক্য থাকে এমনি, মানে যেরকম রেগুলার ডেতে আর পুজোতে, দুটো দিনের মধ্যে আপনার কি মনে হয় কাস্টমারদের তরফ থেকে কোনো ফিডব্যাক বা কিছু ক্রাউডের তো পার্থক্য অবশ্যই থাকে।
নিশ্চয়ই, সে এটা তো একদম একটা খুব পপুলার রাস্তা, পাশেই পুজো, অনেক কটা পুজো আছে, তো অবভিয়াসলি মেট্রোটাও খুবই কাছে, কালীঘাট মেট্রোটাও খুব কাছে। তো একটা তো এমনি রানিং ক্রাউড তো থাকেই, প্লাস আমাদের রেগুলার কাস্টমার হয়, প্লাস আমাদের টেক অ্যাওয়েও হয়, সব মিলিয়ে সো there is একটা তো ডিফারেন্স হয় নর্মাল ডে টু ডে যে ব্যবসাটা হয় বা ক্রাউড আসে, রেগুলার কাস্টমাররাও আসে। এবার যে রানিং ক্রাউড যারা অনেক সময় ফার্স্ট টাইম আসে, অনেক দূর দূর থেকে ঠাকুর দেখতে আসে, তারাও ওয়াক ইন করে।
আমাদের সমস্ত দর্শকদের জন্য যদি পুরো অ্যাড্রেসটা একবার বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে রাজা বসন্ত রায় রোড, 15 নম্বর রাজা বসন্ত রায় রোড। সো অ্যাড্রেস গ্রাউন্ড ফ্লোরে আমরা। এটা খুব প্রেসাইসলি লেক মলের পেছনে রাধুবাবুর চায়ের দোকান, এটা খুব পপুলার ল্যান্ডমার্ক এই চত্বরে। তো রাধুবাবুর চায়ের দোকান থেকে অ্যারাউন্ড 300 মিটার মতন, আর কালীঘাট মেট্রোর গেট নাম্বার 3 আর গেট নাম্বার 4 থেকে এক্স্যাক্টলি অ্যারাউন্ড 300 মিটার্স।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
তো এতক্ষণ ধরে এত খাবার দেখে রীতিমতো জিভে জল চলে এসেছে। আমরা টেস্ট করে দেখি এবার শুরু কেমন লাগছে,
দেখি শুরু করা যাক। ওমা, চাইনিজ।
খুব রিফ্রেশিং।
জানিস অঙ্কিতা, চাইনিজ আমার ফেভারিট কুইজিন।
হ্যাঁ, আমারও। সেটি সব খাবার খেতেই বোধহয় ভালো লাগে, পুজোর কদিন সব চলে।
হ্যাঁ, বাট হ্যাঁ, চাইনিজের একটা আলাদা ইমোশন আছে। কি বাবা, আটকে গেল।
সুন্দর, বেশ সুন্দর। আচ্ছা, এবার আমরা ট্রাই করবো pasta, Cheesy pino chicken pasta.
Cheesy pino chicken pasta.
বেশ গরম।
অসাধারণ।
অসাধারণ,
মানে চিজের ফ্লেভারটা খুব সুন্দর লাগছে,
ফুল চিজ উইথ খুব সুন্দর, মুখে দিলেই গলে যাচ্ছে,
খুব সুন্দর।
অনেকটা চাইনিজ হলো। এবার একটু বেঙ্গলি স্টার্টার ট্রাই করা যাক। তো আমরা এখন নিয়ে নিলাম ফিশ ফ্রাই, ভেটকির ফিলে দিয়ে, জাস্ট অসাধারণ, অসাধারণ, সাথে কাশ্মীরি।
জাস্ট অসাধারণ, এক্স্যাক্টলি অসাধারণ, ম্যান্ডেটরি বোধহয় প্রপার বাঙালি আনার খাবার খাবো।
Durga Puja, Durga Puja
এক্স্যাক্টলি, পোলাও আর মাটন ম্যান্ডেটরি বাঙালির জন্য।
আর দেখা যাক, হাতেই খাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, একদম হাতে, বাঙালি হাতেই ঠিক আছে।
ও মাটনটা কি সফট, এটা দেখেছি।
মাটনটাও খুব ফ্লেভারফুল, খুব সুন্দর লাগছে। মানে দুর্গাপুজোর দুপুরে এই খাবারের থেকে ভালো কিছু হতেই পারে না।
তো আপনারা দেখলেন আমরা এতক্ষণ ছিলাম একডালিয়া আড়িতে। কত রকমারি খাবার পাওয়া যাচ্ছে এখানে। দুর্গাপুজোর সময় লাঞ্চ বা ডিনার বাড়িতে না করে চলে আসুন এখানে। আর দেখতে থাকুন লংতরাই প্রেজেন্ট শারদ প্রাতে বাঙালির পাতে সিরিজের সমস্ত কটা এপিসোড। ক্যামেরায় জয়গিরির সাথে অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.